আবার সোনার দোকানে ডাকাতির ঘটনায় দীঘা থেকে গ্রেপ্তার ৪, এর মধ্যে ৩ জনের বাড়ি আরামবাগ মহকুমায়। সোনার দোকানে ডাকাতি করতে গিয়ে চম্পট দেওয়া একদল ডাকাতের মধ্যে ৪ জন হুগলি জেলা গ্রামীণ পুলিশের জালে, যাদের মধ্যে ৩ জনই আরামবাগ, গোঘাট এবং খানাকুল থানা এলাকার। চণ্ডীতলা থানার সাফল্যের পর এবার সিঙ্গুর থানার পুলিশের বড় সাফল্য। আজাহার মোল্লা বাড়ি গোঘাট থানায়, শেখ সুরজ ওরফে রাজা বাড়ি পূর্ব বর্ধমান জেলার জামালপুরে, প্রভাস গায়েন বাড়ি খানাকুল থানার হানুয়ায়, আর একজন শেখ আসিফ আরামবাগ থানার মনসাতলায়। এদের সোনার দোকানে ডাকাতির কেসে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের চন্দননগর মহকুমা আদালতে তোলা হলে ৮ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সিঙ্গুর থানায় এক প্রেস কনফারেন্সে হুগলি জেলা গ্রামীণ পুলিশের DSP Agnishwar Chowdhury, circle inspector Prashanta Chatterjee, Singur থানার ওসি সুদীপ্ত সাধুখা প্রমুখের উপস্থিতিতে প্রেস কনফারেন্সে জানান, গত ২৫শে জুন সিঙ্গুর থানার বোরা এলাকায় এক ব্যবসায়ী দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে একদল দুষ্কৃতী হামলা চালায় তার উপর। উক্ত ব্যবসায়ীর মাথায় ইট দিয়ে আঘাত করে এবং সঙ্গে থাকা প্রায় ২ লাখ টাকা নগদ টাকা, সোনা এবং রূপোর গহনা নিয়ে তারা পালায়। এরপর পুলিশ সেখানকার সিসিটিভি ফুটেজ দেখে এবং মোবাইল লোকেশন দেখে তদন্ত সাপেক্ষে দীঘা থেকে এই চারজনকে গ্রেপ্তার করে। আরও কয়েকজনকে পাকড়াও করার চেষ্টা চলছে, চলছে আরও কিছু উদ্ধার করার কাজ। জানা গেছে প্রায় ৫০০ গ্রামের মতো রূপোর গহনা, ১৬ গ্রামের মতো সোনার গহনা, নগদ ২ লাখ টাকা খোয়া গেলেও এখনও পর্যন্ত উদ্ধার কতটা হলো সে বিষয়ে পুলিশ খোলসা করেননি। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ঘটনার সময় এখনো পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি, এখনো পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র আমরা ইনভলভমেন্ট পাইনি। যে ব্যক্তিকে আঘাত করা হয়েছিল তাকে প্রাথমিকভাবে উনি বলেছিলেন যে ওনার বক্তব্য অনুযায়ী ইট দিয়ে আঘাত করা হয়েছিল। উনি তারপর শেওড়াফুলি সিটি হসপিটালে চিকিৎসাও করান। এখনো পর্যন্ত এটা পাওয়া যায়নি কিছু। তদন্ত এখনো চলছে, বাকিদের ধরা গেলে আর একটু এটা জানা যাবে।
চারজনের নাম আর একটু বাড়িটা বলুন, চারজন।
আচ্ছা, যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন হচ্ছে আজাহার মোল্লা, এর বাড়ি হচ্ছে গোঘাট থানায়। আরেকজন হচ্ছে শেখ সুরজ ওরফে রাজা, এর বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান। আরেকজন হচ্ছে প্রভাস গায়েন, এর বাড়ি হচ্ছে হানুয়া, পিএস খানাকুল। আরেকজন হচ্ছে শেখ আশিক, এর বাড়ি হচ্ছে মনসাতলা, পিএস আরামবাগ।
উদ্ধার কি কি হয়েছে?
এদের আমরা সবে রিমান্ড পেয়েছি ৮ দিনের। এখন উদ্ধার এবং অন্যান্য যে প্রসিডিওর আছে এর মধ্যে আমরা করব।
মোটামুটি আনুমানিক কত টাকা মূল্যের গহনা চুরি হচ্ছে, ছিনতাই করেছে?
অ্যাজ পার কমপ্লেন যেটা ওনারা দিয়েছেন, তাতে বলেছেন ৫০০ গ্রাম মতো রূপো আর ১৬ গ্রাম মতো সোনা এবং কিছু নগদ টাকা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কলকাতা বুটিক শাড়ি, কুর্তি ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 1 জুলাই থেকে 4 জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।